তো ফাইনালি আজকে চলে এলাম শোরুমে নাম্বার প্লেট প্লাস সার্ভিসিং এর জন্য। তো এখন সার্ভিসিং চলছে, প্লাস নাম্বার প্লেট লাগানো হবে, মোবিল চেঞ্জ করা হয়েছে, air cooling, liquid, chain wash হবে, নাম্বার প্লেট বসানো হবে। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ আমি তো ছিলাম না, দাদা ছিল, দাদারও টাইম ছিল না, ওকে পাঠিয়েছিলাম। তো টুকটুক করে কাজগুলো চলছে, দেখতে থাকো।
তো এই ছেলেটার সাথে একটু মজা করছিলাম যে মোবিলের বদলে যদি অন্য কিছু দেওয়া যায় তো গাড়ি কি নেশাগ্রস্ত থেকে চলতে পারে? তো খুব একটু মজা করলাম সবার সাথে। তো আজ প্রচণ্ড রোদ বেরিয়েছে, প্রচণ্ড গরম। আমি কি করবো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ব্লগ করি, একটা ভিডিও করি, দেখি পোস্ট করব, সবাই দেখুক কেমন লাগে। তো ফাইনালি নাম্বার প্লেট পেছনের পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ নাম্বারটা সিক্স ফোর এইট, যা আমিও ভুলে গেলাম। তো এবার স্নান করানো হবে, এ দেখো স্নান করানো হচ্ছে। তো বেরিয়ে পড়লাম এবার ঘাটালের দিকে। পেছনে আছে দাদা, একটা নতুন হেলমেট দিয়েছে। তো তখন নিয়ে আসার সময় তখন হেলমেট ছিল না, তো এখন একটা নতুন হেলমেট দিয়েছে। তো আমি এখন ড্রাইভ করছি, তো দাদা পেছনে বসে ভিডিও করছে মোবাইল থেকে। তো আজকে রোদ্দুরটা দেখতে পেয়েছে, আর মৌসামটাও কেমন মেঘলা মেঘলা আকাশ, তো হেভি। দাদা বলছে ডিসপ্লেটা দেখা যাচ্ছে না, একটু নিচের দিক করে ধরতে হবে। তো ওই ভিডিও করছিল। তো দেখতে থাকো ঘাটালটির ভিতরে, ঘাটাল পৌরসভা এলাকার সবাই তো জানো তোমরা, যারা ঘাটাল থেকে দেখছো বা অন্য কোথা থেকেও দেখছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই শেয়ার করবে। তো এখান থেকে যদি কেউ বাইক নিতে চাও, ইয়ামা শোরুম রিয়া মোটরস, তো কন্ট্যাক্ট করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। দেখো ঘাটালের ভিতরে পুষ্পাতা এটা, দেখো কেমন লাগছে আজ, রোডটা কেমন হয়ে গিয়েছে, বিশাল, পুরো বোম্বাই রোডের মতন, তাই না? এটা হচ্ছে ঘাটালের ধর্মকাটা, সরি এমনি মজা করলাম।
এটা ধর্মঘাটা।
তো একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল, তো আমি খাবো না, দাদা খাবে।
এই সামনের কাটিংটা দিয়ে ঢুকবি, আর আমাদের ঘুরে যেতে হবে।
তো ওর জন্য ওকে বিরিয়ানিতে বিরিয়ানির জন্য এ রোড থেকে ওই পাশে যেতে হবে।
এই তো এটা দিয়ে বিরিয়ানি দোকানটা।
যারা এখান ভিডিওটা জানো, এই জায়গাটা জানো নিশ্চয়ই ঘাটাল থেকে যারা দেখছো বা যার ঘাটালে বাড়ি অবশ্যই বুঝতে পারবে।
এই এটা দিয়ে ঢোক, এটা দিয়ে ঢোক, নাহলে ওটাতে কাটিং ঢুকতে পারবি না।
তো পুরো রেডির পরে একটা ফটো তুললাম, দেখতে পাচ্ছ কেমন লাগছে। এটা আমি, গরমে দেখো কি অবস্থা।